একটা মুসল্লিও নাই।
সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? সকলে আশা করি ভালো আছেন। তুই দেখতে থাক, তোরা তো আমি আটকে রাখছি না, তুই দেখতে থাক। সো আপনাদের উদ্দেশ্যে লাইভে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং তুই দেখতে থাক, তোরা আটকেছে কেউ? আমার লাইভে আসার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনাদের ভালোবাসা এবং লাইক কমেন্টের আশায় আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। সো আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, সো তাই আমার এক হাজার আটশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো শীঘ্রই আমার দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। সো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের বিনোদনমূলক ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনারা সবসময় আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে ভালো লাগবে। আমাদের ভিডিওর কোয়ালিটি এবং সব দিকে মনে করেন ফানি টাইপের ভিডিও সবসময় খুব ভালো দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আপনাদের সবাই সাপোর্ট করেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো সবাই আপনার আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। খুব কষ্ট করে ভিডিও বানাই ভাই, যখন একটা ভিডিও করতে শুট করতে যাই ভাই দুই তিনবার বেল লাগে ভাই। বেল লাগার পরেও ভাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কত কষ্ট করি ভাই। তারপরে মনে করেন আপনারা ভাই একটা লাইক দেওয়ার মনে করেন না ভাই যে ভিডিও কীরকম হয়েছে ভাই, আপনারা একটু যাচাই বাছাই করে ভাই একটু ভালো লাইক দিলে তো ভাই পারেন ভাই। একটা ভিডিও দেখেন আপনারা, যারা ভিডিও করে তারা কিন্তু একটা ভিডিও করতে গেলে কতটুকু কষ্ট হয় আপনারা জানেন না হয়তো, কিন্তু যারা ভিডিও করে তারা জানে যে একটা ভিডিও করতে কতটুকু কষ্ট হয়। সো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের বিনোদনমূলক ভিডিওগুলো পেতে সবসময় আমাদের সাথে থাকবেন। আর আশা করি সবাই আপনারা সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন এবং আমার হয় খারাপ হয় না, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা সবাই দেখতেছেন যে বিনোদন রাকিব চ্যানেল, সাথে হচ্ছে আমি বিনোদন রাকিব। তো আপনাদের লাইভে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন। সো আমার অতি শীঘ্রই দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে।
জাদুর চেয়ার একটু সাইজ করে নিলাম। কিভাবে টিপে দেয় এই চেয়ার,
মানে নেট একটা সমস্যা ভাই, আমি আপনাদেরকে মানে দেখাইতে পারতেছি না যে নিজের ফেসটা একটু দেখাইতে পারতেছি না, কারণ নেট সমস্যা অনেক বেশি আমার দিকে।
একটু অধৈর্য লাগতেছে, আমি জানি না ওর কার্যক্রমটা কেমন হবে। সে বলতেছে ওয়াশ করে ফেলতে হবে, ঘড়ি খুলে ফেললাম। তারপরে বলছে ভয় পাই না, হাতগুলা ভিতরে ঢুকাই দেন। দিলাম ঢুকাই। সে মিটারে কি কি সেট করলো, করার পরে এখন মনে হয় ইলেকট্রিকের লাইন দিবে।
আহ, একটু ওয়েট করতেছি, উনি ইলেকট্রিকের লাইন দিয়ে দিছে। আমারে বলতেছে ভাই হালকা করে বসেন, ভয়ের কোনো কারণ নাই, এবার দেখবেন আসল জাদু। তো আমি রিল্যাক্সে বসে বসছি, ফিল তো নিতে হবে, রিল্যাক্সে বসে বসছি। এখন মনে হয় খেলা শুরু হবে আস্তে। আসল খেলার জন্য অপেক্ষা করতেছি, কেমন খেলা, এই খেলাটা আপনাদেরকে দেখাই একটু। এবার মনে হয় সত্যি সত্যি খেলা শুরু হয়ে গেছে।
আনিস ভাই নাকি? আনিস ভাই একটা লাইক করেন মিয়া, কমেন্ট করেন।
ও আমার উনি পিছনের দিকে নিয়ে যাইতেছে, একেবারে শরীর খেললো।
আপনার লাইভে আসছেন মিয়া, দেখেন না মিয়া, ভাইদেরকে একটা সাপোর্ট করবেন মিয়া।
ওই যে দেখেন মাথার মধ্যে চাপ দিচ্ছে, ওই যে দেখেন মাথার মধ্যে চাপ দিচ্ছে, আর পিঠের মধ্যে মনে হইতেছে নিচের থেকে কি জানি একটা গোতাইতেছে। পিছনের রোল গুলা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, আর মনে হচ্ছে যে পুরা শরীরটা মাসাজ হয়ে যাচ্ছে। নর্মালি এটা খুব বেশি আনন্দ দিচ্ছে তা না। ভিতরে মানে ভিতরে।
সিরাকুট মুগরের চাক্কা দই, কত মজা লাগে আরো বাজমুখ হই।
হেন্দা সাথে।
আমরা কার ভক্ত জানেন? আল্লাহর খাঁটি বান্দা।
ঠিক।
তাকরিম ছেলেটা হইয়া হাফেজ হয়ে একশো এগারোটা দেশের মধ্যে বাংলাদেশের মানচিত্র করে এরপরে চলে আসলো। ওর মা কত ভাগ্যবতী মা।